আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরাফাত ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আরাফাত ট্রেডার্সের যে ডিনার সেটের কালেকশনগুলো রয়েছে আমি এক এক করে দেখিয়ে যাচ্ছি। যদি এর মধ্যে কারোর কোনোটা ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। দেখেন ডিনার সেটের একটা জাহাজ বলতে পারেন, অনেক অনেক dinner set আছে। তবে আরাফাত ট্রেডার্সের পক্ষ থেকে আমাদের সাথে আছে আজিজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোনটা দেখবো ভাই?
আজকে দেখাবো একটা গোল্ড কালারের গোল্ড প্লেটের কাজ করা সম্পূর্ণ ডিনার সেট।
গোল্ড প্লেটের কাজ করা
টোটাল ডিনার সেটটা থাকবে অথেন্টিক এবং 64 পিসের dinner set. কোনো আজে বাজে জিনিস থাকবে না, প্রত্যেকটা জিনিস আপনি কাজের পাবেন, প্রত্যেকটা কাজের আইটেম পাবেন।
64 পিসের ডিনার। আচ্ছা আচ্ছা, কি
এবং কি পাবেন আমি এখানে রেখে আপনাকে দেখাই দিব, নামাবো না।
আচ্ছা এইভাবেই দেখাই দিব।
এটা হলো আপনার একটু ইয়াটা দেখাই দিই, কোম্পানিটার নামটা দেখাই দিই, এই যে পথিক সিরামিক, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির dishwasher, oven and freezer set.
হ্যাঁ, ডিজাইনটা একটু দেখা। পথিক সিরামিক। ও ডিশওয়াশার দেওয়া
এটা কিন্তু ফায়ার প্রুফ গোল্ড। এটা আপনি micro oven, electric oven, gas oven, সব ওভেনে আপনি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
কত চমৎকার। আচ্ছা আচ্ছা,
নিচে কিন্তু কোম্পানি লিখে দিচ্ছে dishwasher, oven and freezer set এবং 2024 সালের আপডেট মডেল, 25 সালের আপডেট মডেল।
হুম, আচ্ছা আচ্ছা, মডেল। আচ্ছা, 2025 এর আপডেট, বিএসটি অনুমোদন,
হ্যাঁ, বিএসটিআই অনুমোদিত, 2025 সালের আপডেট মডেল, BSTI অনুমোদিত, বাংলাদেশ থেকে ইউরোপের 26টা কান্ট্রিতে এক্সপোর্ট হয়।
আপডেট মডেল। হুম, দেখেন কত সুন্দর dinner set, মনে হচ্ছে একটা গলার অলংকার
কথা বলছেন, ইউরোপের 26টা কান্ট্রিতে এক্সপোর্ট হয় বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে। ওকে, কি কি থাকবে এটাতে ভাইয়া?
এটার মধ্যে থাকবে ডিনার প্লেট 10.5 ইঞ্চি 6টা, হাফ প্লেট থাকবে 8.5 ইঞ্চি 6টা, ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে 6টা, জি 6টা, কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা, টিপট থাকবে একটা, মিল্ক পট থাকবে একটা, সুগার পট থাকবে একটা, তারপরে লম্বা ওই যে লম্বা রাইস ডিশ 14 ইঞ্চি লম্বা রাইস ডিশ থাকবে একটা, রাউন্ড 12.5 ইঞ্চি রাউন্ড রাইস ডিশ থাকবে একটা, এরকম 9.5 ইঞ্চি কারি বাটি থাকবে 4 পিস।
10.5 ইঞ্চি ডিনার প্লেট। আচ্ছা, হাফ প্লেটও থাকবে, ডিপ প্লেট যেটা। আচ্ছা আচ্ছা, কাপ থাকবে 6টা, পিস 6টা, টিপট একটা, মিল্ক পট থাকবে একটা, সুগার পট একটা। হ্যাঁ, ওভাল শেপের সার্ভিং ডিশ যেটা। আচ্ছা আচ্ছা, বাটি। আচ্ছা, কাজগুলো দেখায় একটু দর্শক বন্ধুদের বের করছেন যেহেতু, দেখেন কত সুন্দর নেকলেস ডিজাইনের মধ্যে। হ্যাঁ, অসাধারণ ভাই।
জি,
কাজগুলো একটু ঘষা মশা করলে কি উঠে যাবে নাকি?
এটা আপনি সারা জীবন যদি চাকু দিয়ে ঘষেন তাও উঠবে না।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। এরকম বল থাকবে কয়টা?
সুবাদা, তারের সুবাদা, গ্যাসের সুবাদা, সব সুবাদা করবেন, এটা উঠবে না।
বাটি থাক, বাটি বাটি কয়টা পাবো?
বাটি পাবেন আপনি মোট 10টা, 64 পিসের ডিনার সেটে 10টা বাটি, 4টা থাকবে বড় কারি বাটি, একটা থাকবে কোরমা ডিশ, 6টা থাকবে সিরিয়াল কারি বাটি, এই যে 6টা থাকবে ফিরনি বাটি, এই যে দেখেন ফিরনি পায়েস, এটা মাল্টিপল ফিরনি পায়েস, দই, মিষ্টি, ফল, ফ্রুট সব সার্ভ করতে পারবে।
10টা। কুরমাদানি থাকবে না? হুম, কুরমা ডিশ থাকবে, সিরিয়াল কারি বাটি, ফিরনি বাটি দেখি একটু।
এটা থাকবে 6টা।
আচ্ছা, সব ধরনের খাবারে দিতে পারো।
এ টু জেড আইটেম এর ভিতরে থাকবে একদম 100% অথেন্টিক।
আচ্ছা আচ্ছা,
কাঁটা চামচ থাকবে গোল্ড প্লেটের 6টা, তারপরে আপনার টি চামচ থাকবে গোল্ড প্লেটের কাজ করা 6টা।
6টা কাজ করা 6টা।
এই টোটাল সব আইটেম মিলে 64 পিসের একটা ডিনার সেট, 64 পিসের dinner set.
এই হচ্ছে 64 পিসের একটা ফুল সেট আপ একটি dinner set দেখেন।
জি,
ওকে, অসাধারণ চমৎকার। এটা প্রাইস কত থাকবে ভাই?
এটা প্রাইস কোম্পানির প্রাইস আছে হলো আপনার 28,500 টাকা। যারা এই ভিডিওটা দেখে নেবেন মাত্র 14,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 14,500।
28,500, 14,500 ভাই, অবাক করা রেটে 64 পিস ভাই।
ভাই দাম বেশি দিলে তো লাভ নাই, যাতে কমাই দিলাম সবাই কিনতে পারে।
আচ্ছা আচ্ছা
মাত্র 14,500 টাকা, 64 পিসের dinner set, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। যারা শপে আসতে চান তারা এই ঠিকানায় চলে আসবেন।
আচ্ছা, কয়টা আছে ভাই? এটা দাম শুনে তো ভাই অবাক হয়ে গেলাম, মাত্র 14,500।
মাত্র 14,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আরাফাত ট্রেডার্স, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে মাল দেখে জেনে শুনে তারপরে মালের অর্ডার করবেন, এছাড়া কোনো মালের অর্ডার করবেন না।
আচ্ছা আচ্ছা, ট্রেডার্স। আচ্ছা ঠিক আছে, যারা দেখে শুনে নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা, শপ নং কত?
শপ নাম্বার হলো 74।
শপ নং হচ্ছে 74। এই ঠিকানায় এলে দেখে শুনে কিন্তু দেখেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা 64 পিসের এই ডিনার সেটটি। এবং পাশাপাশি আরো অনেক ডিনার সেটই কিন্তু ভাইদের কাছে আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এবং বিভিন্ন ধরনের বাটি আছে, বিভিন্ন ধরনের কুকিং সেট কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তবে দর্শক বন্ধু, এর মধ্যে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। পাশাপাশি কিন্তু আরো একটা সুন্দর একটা dinner set এখানে কিন্তু রয়েছে, পাতা ডিজাইনের মধ্যে আছে, ময়ূর ডিজাইনের মধ্যে আছে, অনেক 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 কালেকশন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। তো আজ এ পর্যন্তই।